আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কিন্তু ফেসবুকের মধ্যে অনেক কিছু পোস্ট করি, আমাদের ছবি পোস্ট করি অথবা অন্য কিছু পোস্ট করি। দেখা যায় অনেক সময় দেখা যায় আমাদের এই পোস্টগুলো অনেকে স্ক্রিনশট মেরে নিয়ে অন্য জায়গায় আপলোড দিয়ে দেয়। আপনি খুব নিরাপত্তা দিতে পারবেন আপনার প্রোফাইলটি, আপনার আপনার প্রোফাইলে ঢুকে আপনার পোস্টগুলো কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এটা কিভাবে করবেন ছোট্ট একটা সেটিংসের মাধ্যমে দেখাচ্ছি, চলুন তাহলে সবাই মিলে কাজটা শিখে আসি।
আপনার ফেসবুকের পোস্টগুলো নিরাপদে রাখার জন্য সোজা আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে এখান থেকে আপনার প্রোফাইলে চলে যাবেন। দেখুন তো আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। ফেসবুক প্রোফাইলে আসার পর এখান থেকে আপনার যে প্রোফাইল ফটোটি আছে, প্রোফাইল ফটোর উপরে ক্লিক করতে হবে। প্রোফাইল ফটোর উপরে ক্লিক করার পর এখান থেকে নিচে দেখবেন টার্ন অফ প্রোফাইল পিকচার্স নামে একটি অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি ইয়েস নামে একটা অপশন পাবেন, ইয়েস এর উপরে ক্লিক করবেন। ইয়েস এর উপরে ক্লিক করার পরে আপনার কাজটি হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো আসলে কি এই পোস্টগুলো লক হয়েছে কিনা। এখান থেকে আমি সোজা বেরিয়ে যাই। বেরিয়ে আসার পরে আবার ফেসবুকে ঢুকি। ফেসবুকে আসার পরে সোজা প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে চলে আসি। প্রোফাইলে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার লকটি কিন্তু হয়ে গিয়েছে। ঠিক আপনার প্রোফাইলের উপরে এরকম একটি চিহ্ন দেখা গেলেই বুঝে বুঝে নেবেন আপনার এই লকটি, আপনার প্রোফাইলটি নিরাপদ হয়েছে। আশা করি খুব সহজেই বুঝতে পেরেছেন।
আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য।